আমার লেখা কবিতার বই কে কুড়ায় স্মৃতি থেকে একটা kobita abritti করে শোনাচ্ছি। কবিতার নাম উদ্যান সঙ্গীত, তমোঘ্ন চাঁদ ও উদভাস নদী। পৃথিবী আলোতে ভরে গেছে, আকাশের দিকে তাই তাকিয়েছি নির্বাক বিস্ময়ে। উদাস পাখির গান দূরে ভেসে গেল। এখন আলোর অভিসারে বনচর শিকারী পাখিরা উড়ে যায় বহতা নদীতে। ওখানে মেঘের সেতু আছে, হিজল চাঁদের ডালে জলোচ্ছ্বাস আছে। জিরান নতুন রোদে বাসা ভেঙে ফেলি, ভেসে যায় বহতা নদীতে। এই দেশ, এই নদী, এই বনতল কে এমন গড়েছে স্বপ্নে স্বপ্নজাল দিয়ে। বহতা নদীর বুকে জন্ম চরাচর, শিশিরের জলে ধোয়া আলোর শরীর। এই জন্ম, এই রাত্রি উদ্ভাসিত হবে। স্বপ্নের খোলা চুলে জড়িয়ে ধরেছি তাই উদ্যান সঙ্গীত, তমোঘ্ন চাঁদ আর উদভাস নদী।